খোরের মোড়ে খোর পিটালো সাধারণ মানুষ। এই যে নিচে দেখতে পাচ্ছেন, এই সেই মোড় যেখানে কন্টিনিউ আপনার বিভিন্ন খোরদের জিনিসপত্র বিক্রি করা হয়। কিছুক্ষণ আগে একটা খোরদের জিনিসপত্র বিক্রেতাকে এখানে সাধারণ জনগণ ধইরা পিটাইলো, এটা আমি দেখলাম এবং আপনাদের জন্য দেখার জন্য দিলাম। এটার কোনো প্রতিকার আমি এখনো পাইনি। কেউ এটা দিকে খেয়াল করে না, গ্রামবাসীও খেয়াল করে না এবং প্রশাসন কি করে সেটাও জানি না। তো এটা আপনাদের দেখার জন্য আমি দিলাম, আবার দেখেন। আর যদি আমি জিজ্ঞেস করি, "এই তোরা মারামারি করস কেন?" ওরা বলে, "বুঝতেন না মামা, বুঝতেন না কাকা", মানে আমরা কিছুই বুঝি না। ওরা এখানে বিক্রিও করবে, আবার মারামারিও করবে। এখন ওই যে ধইরা সাধারণ ছেলেপেলেরা একজন বিক্রেতাকে পিটাইয়া গেল, এটা দেখলাম আর আপনাদের জন্য একটু দেওয়ার চেষ্টা করলাম।